আর পারা যাচ্ছে না, সিরিয়াসলি আর পারা যাচ্ছে না। এবার আমি উঠলাম, আর নেওয়া যাচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে, আমি এবার উঠলাম।
সত্যি চলে যাবে তুই?
হ্যাঁ, কিছু করার নেই, কি করবো? আমি কখন এসেছি? 3:30-র সময় এসেছি, 4:56 বেজে গেল, প্রায় 5টা। আর ওয়েট করা যায় না, সিরিয়াসলি।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে 22 এপ্রিল আর আমি চলে গেছি ব্রাইড সাজাতে। তো গিয়ে আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম। আমি গেছি প্রায় 3:26-এ, কিন্তু এই ভিডিও ক্লিপগুলো যখন নিচ্ছি তখন প্রায় 4:11, তারপর এই যে 4:49। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করার পর তারপর ব্রাইড আসে। স্বাভাবিকভাবেই বাঙালি বাড়িতে বা যে কোনো বাড়িতে অনেক রিচুয়ালস থাকে যেগুলো ব্রাইডদের করতে হয়। অ্যান্ড যেহেতু সেদিন আমার অন্য আর কোনো ব্রাইড ছিল না, তাই আমি ওয়েট করছিলাম চুপচাপই। আর এই যে এই ক্লিপটা যেটা তোমরা প্রথমে দেখেছো সেটা আর কিছুই না, জাস্ট এমনি মজা করছিলাম আমি আর আমার
আর পারা যাচ্ছে না, সিরিয়াসলি আর পারা যাচ্ছে না। এবার আমি উঠলাম, আর নেওয়া যাচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে, আমি এবার উঠলাম।
সত্যি চলে যাবে তুই?
হ্যাঁ, কিছু করার নেই, কি করবো?
অ্যাসিস্ট্যান্ট যে ছিল আমার সাথে। আমরা এরকম ভাবছিলাম যে চলো কিছু একটা প্র্যাঙ্ক ভিডিও বানাই, তো সেই হিসাবে আমরা করেছিলাম, আর কিছুই না।
আমি কখন এসেছি? 3:30-র সময় এসেছি, 4:56 বেজে গেল, প্রায় 5টা। আর ওয়েট করা যায় না, সিরিয়াসলি যায় না।
তো যাই হোক, এই সব করার কথা
আমি চলে
তোকে তো ব্রাইড দিদি বলে দিল।
ভাবতেও পারি না, তার কারণ একটা মেয়ে সে অনেক বিশ্বাস করে ভরসা করে আমাকে বুক করেছে তার স্পেশাল দিনে, তো আমি তার দিনটা কোনো দিনই খারাপ করতে চাইবো না অবশ্যই।
কিছু করার নেই।
বাট যদি সেদিন আমার দুটো ব্রাইড থাকতো তাহলে আমি কি করতাম আমি জানি না, তার কারণ সেদিন সত্যিই অনেকটাই লেট হয়ে গেছিলো। প্রায় আমি 3:26-এ গেছি, অ্যান্ড যখন এই যে ব্রাইডকে আমি রেডি করতে স্টার্ট করেছি তখন তো প্রায় প্রায় 6টা বেজে গেছিলো। আর আমি আমার আপকামিং সব ব্রাইডদের বলবো যে আমি জানি যে প্রত্যেকটা মানে বিয়েতেই রিচুয়ালস অনেক থাকে, তাও বলবো তোমরা একটু টাইমটা ম্যানেজ করার চেষ্টা করো। তার কারণ তোমাদের অনেক নিজেদেরও ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে যে আমি বিয়ের দিন এরকম সাজবো ওরকম সাজবো, কিন্তু বিশ্বাস করো আমরা মেকআপ আর্টিস্টরা সবাই মানুষ, আমরা মানে চাইলেও 1 ঘন্টার মধ্যে তোমার মনের মতন করে সাজিয়ে দিতে পারবো না, আমাদের টাইম লাগে। আর এই ভিডিওটাতেও তোমরা দেখতে পাচ্ছ আমি ব্রাইড যেই বসেছে আমি কন্টিনিউ মানে নিজের কাজ করে গেছি, আর ও যেভাবে বলেছিল আমি সেভাবেই করার চেষ্টা করেছি। অ্যান্ড একটা হয় না যে দেরি হয়ে গেলে মানে সিম্পলভাবে যা পারবে দিদি তুমি সেরকম করে দাও, কিন্তু এই ব্রাইড মানে তার ইচ্ছে ছিল যে আমি মানে ও যেটা ভেবে রেখেছে অনেক দিন ধরে ও সেইভাবেই সাজতে চেয়েছে, অ্যান্ড আমিও চেষ্টা করেছি তাকে সেইভাবেই সাজিয়ে দেওয়ার। কিন্তু বাড়ির লোক তো সেটা বোঝে না, বাড়ির লোক ভাবে যে এত টাইম কেন লাগছে। তো আমি তাই জন্যেই রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা একটুখানি টাইমটা ম্যানেজ করার চেষ্টা করো। আমি জানি হয় না, হয়ে ওঠে না, কিন্তু তারপরেও বলবো যে একটু পারলে রিচুয়ালসগুলো পরে করো, আগে রেডি হয়ে নাও।
আর সবথেকে বড় কথা হচ্ছে, মেন কথা হচ্ছে যে লাস্টে যখন দেরি হয় তখন মেকআপ আর্টিস্টের ওপরে অনেক কথা ওঠে যে এত দেরি করছে কেন, অত দেরি করছে কেন। কিন্তু বিশ্বাস করো, আমাদের কোনো ইচ্ছে থাকে না যে আমরা দেরি করে বাড়ি ফিরবো। আমাদের মানে আমরা যে আমার মতন যারা, যাদের বাচ্চা আছে বাড়িতে, তারা তো কোনো দিনই চায় না যে আমরা এত রাত করে বাড়ি ফিরবো। তো আমি আর সত্যি কথা বলতে আমি প্রথম থেকে প্রায় 2 ঘন্টা ওয়েট করেছিলাম, হ্যাঁ, যেটা ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই। কিন্তু বিশ্বাস করো তোমরা, সব ক্লায়েন্টদেরকে বলছি আপকামিং, আমাদের কোনো ইচ্ছে থাকে না যে আমরা নিজেরা দেরি করব। আমাদের যতটা হাত চালানো সম্ভব আমরা ততটা স্পিডে কাজ করার চেষ্টা করি। সো একটাই রিকোয়েস্ট করলাম আমার সব আপকামিং ব্রাইডদের, আশা করছি তোমরা এই কথাটা একটুখানি ম্যানেজ করার চেষ্টা করবে।